দর্শক বন্ধুরা, আপনাদের যাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সেই সম্পর্কে বলতে চলেছি। এর আগে মেষ লগ্ন বা মেষ রাশি বা বৃষলগ্ন বৃষ রাশিতে আমি ডিটেলস অনেকটি বেশি আলোচনা করেছিলাম, আপনাদের সম্ভব হলে সেটা শুনে নেবেন। আসুন শুরু করা যাক। নমস্কার, আমি Surajit Das Shastri অ্যাস্ট্রোলজার। শুরু করছি আপনাদের বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন যাদের। আর আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সম্ভব হলে, বা আপনারা শেয়ার করতেও পারেন ভিডিওটি। আসুন শুরু করা যাক। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশি আপনাদের যাদের, আপনাদের ক্ষেত্রে স্যাটার্ন বক্রী অবস্থায় রয়েছে চতুর্থ স্থানে। চতুর্থ স্থানে বক্রী থাকার জন্য আপনাদের মায়ের শরীর খারাপের যোগ থাকবে। গাড়ির বা বাড়ির ক্ষেত্রে গাড়ি রিপেয়ারিংয়ের যোগ বা গাড়ি অ্যাক্সিডেন্টের যোগ বা বাড়ি রিপেয়ারিংয়ের যোগ থাকবে। পুরনো রিসেল গাড়ি বা রিসেল ফ্ল্যাট কিনতে পারেন, তবে রিপেয়ারিংয়ের জন্য কিন্তু যথেষ্ট খরচা এবং অসুবিধা থাকবে। এবং ফোর্থ হাউসের স্টুডেন্ট যারা স্যাটার্ন বক্রি থাকায় আপনাদের কিন্তু যারা মাধ্যমিকের আন্ডারের স্টুডেন্ট তাদের কিন্তু পড়াশোনার দিকে কনসেন্ট্রেশন ব্রেক হবে, ততটা কিন্তু ভালো এই মুহূর্তে পড়াশোনার দিক পাওয়া যাচ্ছে না। এবং বন্ধুবান্ধবদের সঙ্গে রিলেশন কাটার যোগ থাকবে, অসুবিধা কিন্তু একটু আছে। এবং বাড়িতে থাকতে ইচ্ছা করবে না, বা বাড়ির ভেতরে পরিবেশও একটু খিটখিটে পরিবেশ বা সবার মধ্যে ঝগড়া হচ্ছে এবং বাড়ির সবারই একটু শরীর খারাপের যোগ সেরকম কিন্তু থাকবে। শনির তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে ষষ্ঠ স্থানে। আপনাদের শরীরের দিক কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। পেটের প্রবলেমের যোগ কিন্তু থাকবে, পটির সমস্যা, পাইলসের প্রবলেম বা এই সমস্যাগুলো কিন্তু আসতে পারে। তার সঙ্গে সঙ্গে শনির সপ্তম দৃষ্টি থাকবে কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের উপর, যেটা আপনাদের দশম স্থান। অর্থাৎ যারা চাকরি করছেন বা ব্যবসা করছেন, কর্মস্থান যেহেতু, কর্ম রিলেটেড ব্যাপারে কিন্তু একটু অসুবিধার যোগ থাকবে, টাকা পয়সার কিন্তু একটু অসুবিধা হতে পারে। এবং দশম স্থান থেকে শ্বশুরবাড়ি বিচার করায় শ্বশুরবাড়ির সঙ্গে রিলেশন খারাপ হতে পারে। তার সঙ্গে সঙ্গে টেন্থ হাউস থেকে আমরা কিন্তু যে কোনো লিগ্যাল ব্যাপার দেখি, বক্রী শনির দৃষ্টি সেখানে পড়ছে মানে লিগ্যাল কোনো আপনার কেস হোক, মামলা মামলা মোকদ্দমা হোক বা লিগ্যাল কোনো রেজিস্ট্রি হোক, মানে লিগ্যাল ব্যাপারগুলো কিন্তু ঘটার চান্স থাকে, কিন্তু বক্রি থাকায় একটু ডিলের চান্স থাকছে। শনির দশম দৃষ্টি পড়ছে আপনাদের রাশি বা লগ্নের উপর, এটাই কিন্তু আপনাদের শরীরের ফার্স্টেই আসবো, শরীরের জায়গায় কিন্তু অসুবিধা দেবে, একটা লেজিনেস আসবে, কর্মের কোনো কাজ করতে অতটা ইচ্ছা করবে না, অতটা মন চাইবে না এবং শরীরে একটা এনার্জির অভাব হবে এবং মনও কিন্তু ঠিক থাকবে না। কোনো কোনো সময় মনে হতে পারে সব ছেড়ে দূরে চলে যাই বা সব কিছু থেকে একটু বিরত থাকি, নিজেকে একটু সরিয়ে নিই, একটু একা করে নিই বিভিন্ন জায়গা থেকে, এই চান্স কিন্তু থাকবে। এবং সর্দি কাশির প্রবলেম হতে পারে, শরীরের দিকে কিন্তু নজর দিতেই হবে।
তবে আপনাদের হাতে কিন্তু টাকা পয়সা আসার একটা যোগ আছে এই জুলাই মাসে, এবং আগস্টেও কিন্তু মোটামুটি একটা থাকছে, কিন্তু শরীরের দিকে অবশ্যই নজর রাখতে হচ্ছে। এবার স্যাটার্ন যখন বক্রি থেকে মকরের যখন মকরের ফল দেবে তখন কিন্তু ভাই বা বোনের ক্ষেত্রে শরীর খারাপের যোগ থাকছে। তার সঙ্গে সঙ্গে আপনাদের যে নতুন সার্কেল পরিচয় বা যাদের সঙ্গে পরিচিত হবেন সেই সব লোকজন একটু কিন্তু অসৎ বা অন্যরকম হতে পারে, তাদের থেকে সাবধানে থাকতে হবে। তার সঙ্গে সঙ্গে তৃতীয় স্থান কানেকশানের জায়গা যেরকম ভাই বোনের জায়গা, তাদের ক্ষেত্রে যেরকম ভাই বোনের জায়গায় শরীর খারাপের চান্স যেরকম থাকছে, বাধাবিঘ্নর জায়গা থাকছে, এবং যাদের সঙ্গে কানেক্টেড হবেন তাদের আগেই বললাম যে তাদের একটু জাজ করে নেবেন। এবং ফোর্থ হাউসের দ্বাদশে শনির ফল দেবে যেহেতু, সেহেতু মায়ের শরীর খারাপের যোগ কিন্তু থাকছেই, মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল দিতে হবে। এবার শনির তৃতীয় দৃষ্টি যখন পড়ছে সেটা আপনাদের ফিফথ হাউসে পড়ছে, অর্থাৎ স্যাটার্ন বক্রি বলে থার্ড হাউস থেকে ফিফথ হাউসের দৃষ্টিটা পড়বে। সেক্ষেত্রে কিন্তু পুরনো প্রেম প্রীতি ভালোবাসা যাদের সঙ্গে আগে ছিল তাদের সঙ্গে রিলেশন হওয়ার চান্স থাকবে। কিছু লোকের ক্ষেত্রে কিন্তু প্রেম প্রীতি ভালোবাসা কেটে যাওয়ারও চান্স থাকবে। তবে এবং অসম প্রেমের একটা ইঙ্গিত করছে, বয়সে খুব ছোট বা বয়সে খুব বড় কেউ বা কাস্ট আলাদা, এরকম একটা কিন্তু চান্স থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে শনির সপ্তম দৃষ্টি সেক্ষেত্রে আপনাদের ভাগ্যস্থানে পড়বে, অর্থাৎ ভাগ্যস্থানে কিন্তু অনেক কিছু ডিলে হবে, যে কাজগুলো হওয়ার বা যেখান থেকে টাকা আসার সেগুলো কিন্তু একটু প্রবলেমেটিক হবে, সেই জায়গাগুলো কিন্তু হবে কিন্তু একটু দেরি হবে। এবং নিজের পিতার স্থানে, পিতা এবং মাতার শরীরের দিকে কিন্তু উভয়ই শরীরের দিকে যত্ন রাখার প্রয়োজন আছে। এরপর আসছি শনির নবম দৃষ্টি, দশম দৃষ্টিটা পড়বে, সরি শনির দশম দৃষ্টি পড়বে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের লগ্নে বা রাশির দ্বাদশে, অর্থাৎ শরীর খারাপের যোগ থাকছে, শরীরের নিমিত্তে ডাক্তারি ট্রিটমেন্ট বা কিছু ব্যয়ের যোগ থাকছে এক। দ্বিতীয় হচ্ছে যারা বাইরে যেতে চাইছিলেন বা মাতৃস্থান থেকে দূরে যেতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই দূরে যাওয়ার যোগটা থাকছে, সে পড়াশুনো করতে যাওয়ার হোক বা কারোর ক্ষেত্রে বিয়ে হয়ে বিদেশ চলে যাওয়ার যোগ, আপনাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের যোগ পুরোপুরি রয়েছে। এবং দু হাজার পঁচিশ সালের মে জুন অবধি এরকম যোগটা কিন্তু কন্টিনিউ থাকবে। এবং আপনাদের ক্ষেত্রে প্রেম প্রীতি ভালোবাসারও একটা যোগ রয়েছে এবং প্রেমজ বিবাহের যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। তবে হাজব্যান্ড ওয়াইফের রিলেশনের মধ্যে একটু খেয়াল রাখতে হবে যে কে ছোট হবেন কে বড় হবেন, এই জায়গাটায় কোনো কিন্তু বিভেদ না রেখে নিজেরা একভাবে চলতে পারলে ভালো। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু দ্বাদশে দৃষ্টি পড়ছে, এবার দ্বাদশে দৃষ্টি পড়লে কিন্তু আগেই আবারও বলছি শরীরের দিকে নিজের পা কোমর সেই দিকগুলো খেয়াল রাখতে হয়।
শরীরের জন্য যেরকম ডাক্তার ওষুধে খরচা হওয়ার একটা চিন্তা থাকে, সেরকম কেউ গাড়ি বাড়ি বা দোকান কিনছেন সেই উপলক্ষেও কিন্তু ব্যয়ের একটা যোগ থাকে, কেউ ঘুরতে যাবেন সেই উপলক্ষেও কিন্তু ব্যয়ের যোগ থাকে এবং পড়াশোনার রিলেটেড ব্যাপারেও কিন্তু প্রচুর খরচা হওয়ার ব্যাপারেও একটা ব্যয় যোগ কিন্তু দেখা যায়। এবার আসছি বন্ধুরা যে কি করলে ভালো বা কি করলে আপনারা একটু উপকার পেতে পারেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে আপনারা পলা পড়তে পারেন এবং পোখরাজ বা গোল্ডেন টোপাজ পড়তে পারেন এবং মুক্ত বা পিত মুক্ত পড়তে পারেন। কত রতি কী পড়বেন এটা আপনাদের বয়স, হাইট, ফিগার এবং গ্রহের কারকতা, যেভাবে যে গ্রহ রয়েছে তার বলাবলের উপর নির্ভর করবে। সেক্ষেত্রে কোনো অ্যাস্ট্রোলজার, অভিজ্ঞ কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিলে আপনারা উপকৃত হবেন। এবং মূল পড়লে আপনারা অনন্ত মূল, বামুনহাটি মূল এবং খিরিক্কা মূল পড়বেন। একটা করে পড়তেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার দুটো পড়বেন না তিনটে পড়বেন সেটা কিন্তু কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে আপনার চার্ট অনুযায়ী তিনি বিচার করে বলবেন, সেই অনুযায়ী কিন্তু করা ভালো হবে। তার সঙ্গে সঙ্গে যেগুলো করবেন, ঘুম থেকে উঠে নিজে কিছু খাওয়ার আগে যদি কাককে খাওয়াতে পারেন, সারাদিন মুড়ি বা বিস্কুট সারাদিন যখন হোক কুকুরকে যদি খাওয়াতে পারেন। তার সঙ্গে শনিবার দিন মা দক্ষিণাকালী বাবা বড় ঠাকুরের মন্দিরে গিয়ে মায়ের দিকে দাঁড়িয়ে প্রণাম করে মাকে যা জানানোর জানাবেন, তারপর বাবা বড় ঠাকুরকে প্রণাম করে গ্রহদোষ কাটাতে বলবেন এবং সকল অপরাধ ক্ষমা করতে বলবেন। শিব দুর্গাজি নন্দীজিকে প্রণাম জানাবেন, মন্দিরে স্থিত সকল দেবদেবীগণকে প্রণাম জানাবেন এবং বাড়িতে এসে হনুমান চালিসা পাঠ করবেন অথবা মন্দিরে গিয়েও হনুমান চালিসা পাঠ করতে পারেন। তার সঙ্গে সঙ্গে বাবা মার প্রতি যত্নশীল হন, গুরুজনদের প্রতি যত্নশীল হন এবং শনিবার দিন অশ্বত্থ গাছের তলায় আপনারা যদি কিছুক্ষণ দাঁড়ান বা বসেন তাহলে কিন্তু উপকৃত হবেন। অশ্বত্থ গাছের তলায় কোনো নেশা নেশা কোনো জিনিস গ্রহণ করবেন না, করতে নেই। এবং তার সঙ্গে সঙ্গে শনিবার দিন অনাথ বাচ্চা, পথশিশু, গরিব লোকেদের যদি আপনারা নিজের হাতে খাবার বা টাকা দিতে পারেন তাদের উপকৃত হবেন এবং কাক কুকুরকে খাওয়ালে কিন্তু অবশ্যই উপকৃত হবেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেহেতু শনির ঢাইয়া চলছে বা আড়াইয়া চলছে, সৎপথে চলা ভালো এবং শনিবার দিন নিরামিষ খাওয়া ভালো এবং লাইফে কিন্তু প্রচুর পরিবর্তন আসবে। আপনজন গুরুজনদের ক্ষেত্রে কিন্তু বিপদের যোগ আছে, মা বাবার ক্ষেত্রে এবং বা ঠাকুরদা ঠাকুমা এদের দিদা দিদাদের ক্ষেত্রে তাদের দিকেও খেয়াল রাখতে হবে এবং নিজের শরীরের দিকেও খেয়াল রাখতে হবে। কারণ শনির সাড়ে সাতি বা আড়াইয়াতে মানুষকে শিক্ষা দিয়ে তৈরি করে, কিন্তু সেই শিক্ষাগুলো প্রচণ্ড মুশকিলের হয়ে থাকে, খুব দুঃখদায়ক বা খুব অসুবিধাদায়ক হয়ে থাকে। পরে গিয়ে আমরা কিন্তু উপলব্ধি করতে পারি যে কেন কি ঘটলো, কিন্তু সেই মুহূর্তে কিন্তু অসুবিধা হয়। আপনারা যদি সৎ পথে চলেন, ঠিকভাবে চলেন, অন্যায় করবেন না, কাউকে ঠকাবেন না, কারোর সঙ্গে চালাকি শয়তানি মিথ্যা প্রতারণা করবেন না। কারণ আমরা যা করি, বারবার বলছি, বা বড় ঠাকুর যেহেতু কর্মফলের দেবতা উনি, আমরা যা করব তাই কিন্তু আমাদের জন্য ওয়েট করে। আমরা একটা কথা শুনেছি যে অন্যের জন্য গর্ত খুললে নিজেকে পড়তে হয়, এই কথাটা কিন্তু সত্যি। তাই জন্য সবসময় সৎ পথে চলার চেষ্টা করুন।
টাকা পয়সা জিনিস বা কারোর কাছ থেকে নিয়ে থাকলে তাদেরকে ফেরত দিয়ে দিন, চেষ্টা করুন এবং সৎপথে চলার চেষ্টা করুন। চিটিংবাজি, মিথ্যা প্রতারণা থেকে দূরে থাকুন, কারণ আমরা এখন শনির সাড়ে সাতি বা ঢাইয়া আড়াইয়া যে ফলটা পাচ্ছি সেটা আমাদের আগে করা কর্মের ফল। আমরা ভবিষ্যতে যে ফলগুলো পাবো সেগুলো কিন্তু এখনকার করা কর্মের ফল। অর্থাৎ কর্মের ফল কিন্তু সবাইকে পেতে হয়, কোনো স্টোন, তাবিজ, কবচ, যন্ত্র, পুজো আশ্রয় কিন্তু সেই ফল যায় না। কর্মের ফল কিন্তু নিতেই হবে। আপনারা যেরকম নিঃশ্বাস নিলে প্রশ্বাস ছাড়তেই হয়, খেলে যেরকম পটি করতেই হয়, জল খেলে ইউরিন করতে হয়, এরকম কোনো কিছু শুধু ইচ্ছে মতো করলেই কিন্তু হয় না। প্রত্যেকটা জিনিসের ইনপুট থাকবে, আউটপুট থাকবে, আউটপুট আছে মানে ইনপুট থাকবে, অর্থাৎ কর্মফল প্রত্যেক ক্ষেত্রেই থাকবে। যাই হোক দর্শকরা, দর্শক বন্ধুরা, আপনারা বুঝে চলার চেষ্টা করবেন এবং আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।